Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি আজকে তোমাদের ভূগোলের মোটামুটি একশোটা কোয়েশ্চেন নিয়ে এসেছি, চেষ্টা করবো তোমাদেরকে কমপ্লিট করার। ওকে, চলো ওয়ান লাইনার, এগুলো আমি বাংলা ভাষাতেই বলবো, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক। প্রথম দেখো, পিরামিডের পিরামিডের ন্যায় দেখতে বালিয়াড়িকে কি বলে? পিরামিডের ন্যায় দেখতে বালিয়াড়িকে কি বলে? নক্ষত্র বালিয়াড়ি বলে, নক্ষত্র বালিয়াড়ি বলে। নেক্সট দুই নম্বর দেখো, ড্রমলিন দেখতে কেমন? এটা হচ্ছে উল্টানো নৌকার মতো, উল্টানো নৌকার মতো। কোন গ্যাসটি বায়ুমণ্ডলে সর্বাধিক থাকে? নাইট্রোজেন বায়ুমণ্ডলে সর্বাধিক থাকে। নেক্সট, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে অ্যানিমোমিটার, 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 অ্যানিমোমিটার। তারপরে দেখো আট নম্বর, কোন গ্রহটি বামন গ্রহ বলা হয়? কোন গ্রহ গ্রহটিকে? এটা হচ্ছে প্লুটোকে বামন গ্রহ বলা হয়। নেক্সট দেখো, জাপানের সহায়তার পাইথন হাইড্রোইলেকট্রিক প্রকল্পটি সম্পূর্ণ হয়েছে কোন নদীতে? এটা হচ্ছে গোদাবরী নদীতে। নেক্সট দেখো, বলছে সূর্যের নিকটতম গ্রহের নাম কি? এটা হচ্ছে বুধ। পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? এটা হচ্ছে শুক্র। পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। সবচেয়ে ছোট গ্রহটি কি? এটা হচ্ছে বুধ। সবচেয়ে ছোট গ্রহটি কি? এটি বুধ। তারপরে দেখো, সবচেয়ে উজ্জ্বল গ্রহটির নাম কি? এটা হচ্ছে শুক্র। সবচেয়ে উজ্জ্বল গ্রহটির নাম হচ্ছে শুক্র। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। কোন গ্রহটিকে শুকতারা বা সন্ধ্যাতারা বলা হয়? শুক্রকে শুকতারা বা সন্ধ্যাতারা বলা হয়। নেক্সট দেখো, গরমে সবচেয়ে গরম গ্রহের নাম কি? এটা হচ্ছে শুক্র। সবচেয়ে গরম গ্রহের নাম হচ্ছে শুক্র। নেক্সট কোয়েশ্চেন দেখো, সবচেয়ে ঠান্ডা গ্রহের নাম হচ্ছে নেপচুন। সবচেয়ে ঠান্ডা গ্রহের নাম হচ্ছে নেপচুন। তারপরে দেখো পনেরো নম্বর কোয়েশ্চেন, সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহটি বা নক্ষত্রটির নাম কি? সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রটির নাম কি? এটা হচ্ছে Proxima Centauri, Proxima Centauri. Next question দেখো ষোলো নম্বর, পাইথন জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীতে অবস্থিত? পাইথন জলবিদ্যুৎ প্রকল্পটি গোদাবরী নদীর তীরে অবস্থিত, গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট সতেরো নম্বর কোয়েশ্চেন, কোন কোন শস্যের চাষ ব্যর্থ হলে ভারতে তেল সংকট দেখা যাবে দেখা দেবে? এটা হচ্ছে তিস্তা। কোন সর্ষের চাষ ব্যর্থ হলে? এটা হচ্ছে তিসি, সরি তিসি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে ভারতের শক্তির প্রধান উৎস কোনটি? ভারতে শক্তির প্রধান উৎস কোনটি? এটা হচ্ছে কয়লা। ভারতের শক্তির প্রধান উৎস হচ্ছে কয়লা। সবচেয়ে বেশি তটরেখা বা কোস্টাল লাইন রয়েছে কোন দেশটিতে? এটা হচ্ছে কানাডা। নেক্সট দেখো, বলছে ভারতে কোন দুটি রাজ্য সবথেকে সর্বাধিক লৌহ আকরিক উত্তোলন করা হয়? এটা হচ্ছে বিহার এবং উড়িষ্যা।
নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতে কটি রাজ্যের নেপালের সাথে সীমান্ত রয়েছে? এটা হচ্ছে পাঁচটা। ভারতের কটি রাজ্যের নেপালের সাথে সীমান্ত রয়েছে? পাঁচটি। নেক্সট বাইশ নম্বর কোয়েশ্চেন, কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করেছে? এটা হচ্ছে ten degree channel, ten degree channel. Next question দেখো, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? এটা হচ্ছে ভুটান। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হচ্ছে ভুটান। চব্বিশ নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে ভারতের মোট কত কিলোমিটার সমুদ্র তট রয়েছে? ভারতের মোট কত কিলোমিটার সমুদ্র তট রয়েছে? এটা হচ্ছে সাত হাজার কিলোমিটার সমুদ্র তট রয়েছে। নেক্সট দেখো, গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত গুয়াহাটি। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাজ ছাব্বিশ নম্বর, রাজস্থানের খৈত্রী কিসের জন্য বিখ্যাত? তামার জন্য বিখ্যাত। রাজস্থানের খৈত্রী সরি ক্ষেত্রী কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে তামার জন্য বিখ্যাত। নেক্সট দেখো, অন্ধ্রপ্রদেশের অন্তপুর কিসের জন্য বিখ্যাত? অন্ধ্রপ্রদেশের অনন্তপুর কিসের জন্য বিখ্যাত? সোনার জন্য বিখ্যাত, সোনার জন্য বিখ্যাত। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? এটা হচ্ছে হীরাকুদ বাঁধ। ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ। নেক্সট দেখো, আমাদের সৌরজগৎ কোন ছায়াপথের অন্তর্গত? এটা হচ্ছে মিল্কি ওয়ে। আমাদের সৌরজগৎ কোন ছায়াপথের অন্তর্গত? এটা হচ্ছে মিল্কি ওয়ে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন গ্রহটি উপগ্রহের নাম গ্যানিমিডি? গ্যানিমিডি এটা হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইউরেনাস কে আবিষ্কার করে? ইউরেনাস কে আবিষ্কার করে? এটা হচ্ছে William Herschel, William Herschel. Next question, super navy nova কি? সুপারনোভা কি? এটা হচ্ছে একটি মৃত্যুকালীন তারা, একটি মৃত্যুকালীন তারা। সুপারনোভা কি? এটা হচ্ছে একটি মৃত্যুকালীন তারা। নেক্সট তেত্রিশ নম্বর কোয়েশ্চেন, আন্তর্জাতিক তারিখ রেখা যার উপর দিয়ে গিয়েছে সেটা হচ্ছে বেরিং প্রণালী। আন্তর্জাতিক তারিখ রেখা যার উপর দিয়ে গিয়েছে তার নাম হচ্ছে বেরিং প্রণালী। নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? এটা হচ্ছে অ্যামাজন। দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীল। নেক্সট কোয়েশ্চেন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এটা হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট কোয়েশ্চেন দেখো, এগুলো যেগুলো আমি পড়াচ্ছি তোমাদের ডাব্লিউবিসিএস, ডাব্লিউপি, কেপি, এসএসসির জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন। নেক্সট দেখো, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে অবস্থিত। নেক্সট দেখো, সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকা। সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকা। নেক্সট দেখো, রূপান্তরিত শিলা কোথা থেকে তৈরি হয়? রূপান্তরিত শিলা কোথা থেকে তৈরি হয়? এটা হচ্ছে আগ্নেয় শিলা থেকে, পাললিক শিলা থেকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, পৃথিবীর সবচেয়ে জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? এটা হচ্ছে কটোপ্যাক্সি, কটোপ্যাক্সি। নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম বায়ুকল অবস্থিত হচ্ছে তামিলনাড়ুর মুপান্ডাল মুপা মুপান্ডাল মুপান্ডাল। নেক্সট দেখো বলছে যে ভারতের প্রাচীনতম প্রাচীনতম কয়লা খনি অঞ্চল কোনটি? এটা হচ্ছে রানীগঞ্জ। ভারতের প্রাচীনতম কয়লা খনি অঞ্চল কোনটি? রানীগঞ্জ। নেক্সট, কোন স্থানটি তাপবিদ্যুৎ উৎপন্নের সঙ্গে উৎপাদনের সঙ্গে সম্পৃক্ত? এটা হচ্ছে এনটিপিসি এনটিপিসি। নেক্সট, ভারতের বৃহত্তম কয়লা উৎপাদন উত্তোলন স্থান সংস্থা কোনটি? এটা হচ্ছে সিআইএল সিআইএল। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম তৈলখনি হলো মুম্বাই মুম বোম্বাই হাই বোম্বে হাই বোম্বে হাই। ভারতের বৃহত্তম তৈলখনি হলো বোম্বে হাই। নেক্সট, ভারতের কয়লা প্রধানত কি জাতীয়? ভারতের কয়লা প্রধানত কি জাতীয়? বিটুমিনাস। নেক্সট দেখো, যে কোম্পানির সাথে ইউরেনিয়াম আরোহণের আহরণের জন্য ভারতীয় ইউরেনিয়াম কর্পোরেশনের সঙ্গে চুক্তি রয়েছে সেটা হচ্ছে গেইল গেইল। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হচ্ছে জাম জামনগর জামনগর। ভারতের বৃহত্তম তেল শোধনাগারের নাম হচ্ছে জামনগর। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রাচীনতম খনিজ তেল উৎপন্ন কেন্দ্র হলো ডিগবয়। ভারতের প্রাচীনতম খনিজ তেল উৎপন্ন কেন্দ্র হলো ডিগবয়। নেক্সট দেখো, বড় পাতের অভ্র উৎপাদনের ভারতের স্থান হচ্ছে প্রথম। বড় পাতের অভ্র উৎপাদনে ভারতের স্থান হচ্ছে প্রথম। নেক্সট দেখো, ভারতের প্রথম বাগিচা প্রথম বাগিচা ফল হলো ভারতের প্রধান প্রধান বাগিচা ফল হলো চা। ভারতের প্রধান বাগিচা ফসল হলো চা। নেক্সট দেখো, বলছে কফি উৎপাদনে ভারতের প্রথম স্থান স্থানাধিকারী রাজ্য কোনটি? এটা হচ্ছে কর্ণাটক। কফি উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য হচ্ছে কর্ণাটক। নেক্সট দেখো, তামিলনাড়ুর অঞ্চল কফি চাষের জন্য বিখ্যাত। তামিলনাড়ুর কোন অঞ্চল কফি চাষের জন্য বিখ্যাত? এটা হচ্ছে সালেম সালেম। নেক্সট বলছে রবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটা হচ্ছে কর্ণাটক। রবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম রবার উৎপাদনে? এটা হচ্ছে কর্ণাটক। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের উজ্জ্বল ভারতের প্রধান তন্তু প্রদীয় শস্য হলো, এটা হচ্ছে পাট। তন্তু তন্তু প্রদীয় শস্য হলো পাট। নেক্সট দেখো, কোন নদীর উপত্যকায় কফি চাষের জন্য বিখ্যাত? ব্রহ্মপুত্র নদী কফি চাষের জন্য বিখ্যাত। নেক্সট দেখো, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? এটা হচ্ছে ছশো ছ হাজার চারশো ছ হাজার চারশো কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন দেখো, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিক্স অলিম্পিয়া কোন গ্রহের সর্বোচ্চ শৃঙ্গ? নিস্ক অলিম্পিয়া কোন গ্রহের সর্বোচ্চ শৃঙ্গ? এটা হচ্ছে মঙ্গল। নেক্সট দেখো, কোন দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম? এটা হচ্ছে তিন জানুয়ারি। কোন দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম? এটা হচ্ছে তিনই জানুয়ারি। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন গ্রহের আহ্নিক গতির বেগ কত বেগ সব থেকে কম? এটা হচ্ছে শুক্র। নেক্সট দেখো, চাঁদের বায়ুমণ্ডলে কোন গ্যাস পাওয়া যায়? এটা হচ্ছে চাঁদের বায়ুমণ্ডলে কোন গ্যাস পাওয়া যায়? এটা হচ্ছে তোমার বলো, এটা আমি ভুলে গেছি, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে, সবাইকে বলছি শিওর আমাকে প্লিজ জানিও, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ডিমোস কোন গ্রহের উপগ্রহ? এটা হচ্ছে মঙ্গল। ডিমোস কোন গ্রহের উপগ্রহ? এটা হচ্ছে মঙ্গল। নেক্সট দেখো, পৃথিবীর গড় পরিধি কত? এটা হচ্ছে পৃথিবীর গড় পরিধি কত বলো তোমরা, বলো কত এটা? চার লাখ কিলোমিটার না চল্লিশ হাজার কিলোমিটার। হুম তারপরে দেখো, ফোবোস কোন গ্রহে উপগ্রহ? ফোবোস কোন গ্রহে উপগ্রহ? এটা হচ্ছে মঙ্গলের উপগ্রহ। নেক্সট কোয়েশ্চেন দেখো, শুক্র গ্রহের কোন কয়টি উপগ্রহ আছে? এটা হচ্ছে কোনো উপগ্রহ নেই, শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট দেখো, সৌরজগতের বাইরে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র কোনটি? এটা হচ্ছে সিরিয়াস। সিরিয়াস হচ্ছে সৌরজগতের সব বাইরে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি হচ্ছে সিরিয়াস। নেক্সট দেখো, যে সমস্ত নক্ষত্রের আয়তন সূর্যের থেকে বড় তাদেরকেই বলা হয়, এটা হচ্ছে নিউটন স্টার বলা হয়, নিউটন স্টার বলা হয়। নেক্সট দেখো, কাবেরী নদীর উৎপত্তি স্থল কোনটি? এটা হচ্ছে ব্রহ্মগিরি। কাবেরী নদীর উৎপত্তি স্থল কোনটি? এটা হচ্ছে ব্রহ্মগিরি। নেক্সট দেখো, গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোনটি? এটা হচ্ছে গঙ্গোত্রী। গঙ্গোত্রী গঙ্গা নদীর উৎপত্তি স্থল হচ্ছে গঙ্গোত্রী। নেক্সট, সুবর্ণরেখা নদীর উৎপত্তি স্থল কোনটি? এটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি, ছোটনাগপুর মালভূমি। নেক্সট কোয়েশ্চেন দেখো, ছেষট্টি নম্বর বলছে মাহি নদীর উৎপত্তিস্থল কোনটি? এটা হচ্ছে বিন্ধ্য পর্বত। মাহি নদীর উৎপত্তিস্থল কোনটি? এটা হচ্ছে বিন্ধ্য পর্বত। নেক্সট দেখো, আরাবল্লী পর্বত থেকে কোন নদীটি উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে সবরমতী। আরাবল্লী পর্বত থেকে কোন নদী উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে সবরমতী। নেক্সট দেখো, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোনটি? এটা হচ্ছে মহাবালেশ্বর। কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোনটি? এটা হচ্ছে মহাবালেশ্বর। নেক্সট দেখো, ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল কোনটি? ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল হচ্ছে চেমা চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ। নেক্সট দেখো, পশ্চিমঘাট পর্বতমালা থেকে কোন নদীটি উৎপত্তি হয়েছে? পশ্চিমঘাট পর্বতমালা থেকে কোন নদীটি উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা। নেক্সট দেখো, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোনটি? নর্মদা নদীর উৎপত্তিস্থল হচ্ছে অমরকণ্টক শৃঙ্গ, অমরকণ্টক শৃঙ্গ। নেক্সট দেখো, রংঢং জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। রংঢং জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট দেখো, রিহান জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। রিহান জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো, শিবসমুদ্রম জলপ্রপাত কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো, হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যা। হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যা। লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে মণিপুর। লোক লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে মণিপুরে অবস্থিত। নেক্সট দেখো, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নাম কি? এটা হচ্ছে নেকরেক, সরি নোকরেক। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নাম হচ্ছে নোকরেক, নোকরেক। নেক্সট কোয়েশ্চেন দেখো, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে গুরুশিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। নেক্সট কোয়েশ্চেন দেখো, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। সাতপুরা সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। নেক্সট দেখো, আশি নম্বর কোয়েশ্চেন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরেশনাথ। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে পরেশনাথ। নেক্সট কোয়েশ্চেন দেখো, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে দোদাবেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। নেক্সট, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে অমরকণ্টক। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে অমরকণ্টক। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। নেক্সট, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে কলসুবাই। কলসুবাই পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম এটা হচ্ছে কলসুবাই। নেক্সট কোয়েশ্চেন, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে আনাইমুদি। আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। নেক্সট কোয়েশ্চেন দেখো, নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে সারামতি। নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সারামতি। নেক্সট কোয়েশ্চেন, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। নেক্সট হচ্ছে আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এটা হচ্ছে এশিয়া। আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এটা হচ্ছে এশিয়া। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কি? এটা হচ্ছে মাউন্ট এলব্রুজ। ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এলব্রুজ। নেক্সট বলছে গোবি কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে এশিয়া। গোবি কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে এশিয়া। নেক্সট দেখো, সুপিরিয়র হুদ কোন মহাদেশে অবস্থিত? সুপিরিয়র হুদ, সুপিরিয়র হুদ কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে তোমার সুপিরিয়র উত্তর আমেরিকাতে অবস্থিত, উত্তর আমেরিকাতে অবস্থিত। নেক্সট, আফ্রিকার সর্ববৃহৎ মরুভূমির নাম কি? এটা হচ্ছে সাহারা। মানে আফ্রিকার সর্ববৃহৎ মরুভূমির নাম কি? এটা হচ্ছে সাহারা। নেক্সট কোয়েশ্চেন দেখো, কর্কট ক্লান্তি রেখা কোন দিনটিকে বলা হয়? এটা হচ্ছে একুশে জুনকে কর্কট ক্লান্তি রেখা বলা হয়। একুশে জুনকে কর্কট সরি এই যে আমি কোয়েশ্চেনগুলো করাচ্ছি এগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো, বলছে কোন দেশে রাত কোন দেশে রাতের বেলায় সূর্য দেখা যায়? কোন দেশে রাতের বেলায় সূর্য দেখা যায়? নরওয়েতে রাতের বেলায় সূর্য দেখা যায়। নেক্সট, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? এটা হচ্ছে চোদ্দো কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার, চোদ্দো কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন, সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা। নেক্সট কোয়েশ্চেন, রাজমহলের পাহাড়গুলি কোন শিলায় অবস্থিত? এটা হচ্ছে ব্যাসেল শিলা। রাজমহলের পাহাড়গুলি কোন শিলায় অবস্থিত? এটা হচ্ছে ব্যাসেল শিলা। নেক্সট, গ্রানাইট শিলা রূপান্তরিত রূপ কোনটি? এটা হচ্ছে নাইস। গ্রানাইট শিলা রূপান্তরিত রূপ কোনটি? এটা হচ্ছে নাইস। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন শিলার জীবাশ্ম দেখা যায়? এটা হচ্ছে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? এটা হচ্ছে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। নেক্সট বলছে তীব্র তিব্বত মালভূমি একটি ড্যাশ পর্বত বেষ্টিত মালভূমি। হচ্ছে তিব্বত মালভূমি একটি পর্বত বেষ্টিত মালভূমি। তিব্বত মালভূমি একটি পর্বত বেষ্টিত মালভূমি। নেক্সট দেখো, গোবি মরুভূমি কোন মরু মালভূমিতে অবস্থিত? এটা হচ্ছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়াতে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন দেখো, পরেশনাথ পাহাড় কোন মালভূমিতে অবস্থিত? এটা হচ্ছে ছোটনাগপুর। পরেশনাথ পাহাড় কোন মালভূমিতে অবস্থিত? এটা হচ্ছে ছোটনাগপুর। নেক্সট, বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? এটা হচ্ছে তোমার বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? এটা হচ্ছে বলো কত? বলো দশ হাজার কিমি। নেক্সট কোয়েশ্চেন দেখো, মেরু প্রবাহ কোন স্তরে দেখা যায়? এটা হচ্ছে আয়নোস আয়নোস্ফিয়ারে দেখা যায়। মেরু প্রবাহ কোন স্তরে দেখা যায়? এটা হচ্ছে আয়নোস্ফিয়ারে দেখা যায়। মেরু প্রবাহ এটা হচ্ছে আয়নোস্ফিয়ারে দেখা যায়। নেক্সট, বায়ুচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে ব্যারোমিটারের সাহায্যে বায়ুচাপ মাপা হয়। নেক্সট বলেছে ভূপৃষ্ঠে স্বাভাবিক বায়ুচাপ কত? এটা হচ্ছে সাতশো ষাট মিমি, সাতশো ষাট মিমি। নেক্সট বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি দেখা যায়? এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ারে, ট্রোপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি দেখা যায়। নেক্সট দেখো, ভুটানের দীর্ঘতম নদী কি? এটা হচ্ছে মানস। ভুটানের দীর্ঘতম নদী হচ্ছে মানস।
নেক্সট কোয়েশ্চেন দেখো হচ্ছে শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদ কোনটি? এটা হচ্ছে গ্রাফাইট। শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদ কোনটি? এটা হচ্ছে গ্রাফাইট। নেক্সট দেখো, ভারতের ব্যাঘ্র সংরক্ষণ কবে শুরু হয়? এটা হচ্ছে একলা এপ্রিল উনিশশো তিয়াত্তর। তারপরে দেখো নেক্সট কোয়েশ্চেন, সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যাতে। সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, গির অভয়ারণ্য কোন প্রাণীর সংরক্ষণের জন্য বিখ্যাত? এটা হচ্ছে সিংহ, সিংহের জন্য বিখ্যাত, সিংহ। তারপরে দেখো করবেট জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে দেখা যায়। করবেট জাতীয় উদ্যান।